আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এখন আপনাদেরকে একটি ইসলামী সঙ্গীত শোনাবো লুৎফে সিদ্দিকী সম্পর্কে। তোমার সত্যবাদী নামটি নিয়ে বুকে ধারণ করে আল্লাহ দেওয়া নয়ন তারা দের দেহে গ্রহণ করে সারা জগৎ দর্শন করো, তুমি কি শুকরিয়া আদায় করো, তুমি কি শুকরিয়া আদায় করো। তোমার সত্যবাদী নামটি বুকে ধারণ করে আল্লাহর দেওয়া নয়ন তারা দেহ গ্রহণ করে সারা জগৎ দর্শন করো, তুমি কি শুকরিয়া আদায় করো। জীবন তরীর মাঝে তুমি কত দিবস সত্যবাদী নিয়ে আপন স্বজনের মাঝে আলোচনা করো, তোমার দৃষ্টি কি পরিবর্তন করতে পারো, তুমি কি শুকরিয়া আদায় করো, তুমি কি শুকরিয়া আদায় করো। তোমার সত্যবাদী নামটি বুকে ধারণ করে আল্লাহর দেওয়া নয়ন তারা দেহ গ্রহণ করে সারা জগৎ দর্শন করো, তুমি কি শুকরিয়া আদায় করো, তুমি কি শুকরিয়া আদায় করো। যে আরশে আজিম থেকে ধুলির ধরাই তোমার প্রেরণ, সে আরশে আজিমে কবে হবে প্রত্যাবর্তন? এ বিষয় নিয়ে কি তোমার বন্ধু বান্ধবে আলোচনা করো, তুমি কি শুকরিয়া আদায় করো, তোমার সত্যবাদী নামটি বুকে ধারণ করে আল্লাহর দেওয়া নয়ন তারা দে গ্রহণ করে সারা জগৎ দর্শন করো, তুমি কি শুকরিয়া আদায় করতে পারো? তুমি কি শুকরিয়া আদায় করতে পারো? আমরা দেহের মাঝে দুটো চোখ লাগিয়েছি। যদি আল্লাহ আমাকে বলে তোমাদেরকে নিয়ামত হিসেবে চোখ দিয়েছি, এই নিয়ামতের শুকরিয়া আদায় তুমি কি করতে পেরেছো? তাহলে আমি কি জবাব দেব? আমার দেহের মাঝে যত উপশিরা উপশিরা আছে, শিরা উপশিরাকে বলছি যে আমি দুই মোহনার পানিকে একত্রিত করেছি, মিলিত করেছি, অর্থাৎ মাতৃকুল আর পিতৃকুলের পানি। তো আমরা দেহ নিয়ে কেউ কখনো গবেষণা করি না, চিন্তা করি না। যদি গবেষণা করি, চিন্তা করি, তাহলে আল্লাহ তাআলার আমাকে প্রেরণ করা যে দৃষ্টিভঙ্গি, সে দৃষ্টিভঙ্গিটা ফুটে উঠবে। আল্লাহ তাআলা সকলকে আমাদের দৃষ্টিভঙ্গি প্রসারিত করার তৌফিক দান করুন, আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।